আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? আমাদের হাতে রয়েছে Samsung Galaxy A thirty six আট জিবি একশো আঠাশ জিবি, বাংলাদেশে প্রাইস ধরা হয়েছে সাতত্রিশ হাজার টাকা। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বাংলাদেশে প্রাইস ধরা হয়েছে আপনার চল্লিশ হাজার টাকা। আজকে আমরা এই ডিভাইসটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন Simple Tech, আপনাদের সাথে আছি আমি রেদওয়ান। তো দেরি না করে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা এই ফোনটার ওয়েট এবং ডিজাইন নিয়ে কথা বলবো। এই ফোনটার ব্যাক প্যানেলে আপনার গ্লাস ব্যবহার করা হয়েছে, ফ্রন্টে আপনার গ্লাস ব্যবহার করা হয়েছে, ফ্রেমটায় আপনার প্লাস্টিক ফ্রেম ব্যবহার করা হয়েছে। এতে রয়েছে আপনার one ninety five gram weight রয়েছে, আপনার ইসিম ব্যবহার করা যাবে এবং I P sixty seven water and dust resistance ব্যবহার করা হয়েছে। প্রয়োজনীয় যতগুলো পোর্ট রয়েছে three point five M M jack ছাড়া সবগুলোই ব্যবহার করা হয়েছে। তারপর আমরা যদি এই ফোনটার ডিসপ্লে নিয়ে কথা বলি, এতে ব্যবহার করা হয়েছে super AMOLED one twenty refresh রেটের একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যার মধ্যে রয়েছে উনিশশো পিক ব্রাইটনেস। ডিসপ্লে সাইজ রয়েছে আপনার six point seven inches display, screen to body ratio রয়েছে আপনার eighty six point five percent. Resolution নিয়ে যদি আমরা কথা বলি, এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ten eighty p into two thousand three hundred forty pixel resolution পাওয়া যাচ্ছে। সাথে রয়েছে আপনার three eighty five P P I, Corning Gorilla Glass ফ্রন্টটা ব্যবহার করা হয়েছে, অলওয়েজ অন ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন রয়েছে এর মধ্যে, যার মধ্যে আপনারা ছয় বছরের অ্যান্ড্রয়েড আপডেট পেয়ে যাবেন। প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে Snapdragon six gen three four N M এর একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, মোটামুটি চলে, তবে প্রাইস রেঞ্জ হিসাবে এটা খুবই কম হয়ে যায়। আর আমরা যদি এই ফোনটার স্টোরেজ নিয়ে কথা বলি, এটি মার্কেটে পাওয়া যাচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি। কাতারের মার্কেটে আপনার আট জিবি একশো আঠাশ জিবি তেরোশো নয় রিয়ালে পাওয়া যাচ্ছে, ছয় জিবি একশো আঠাশ জিবি বারোশো চল্লিশ রিয়ালে পাওয়া যাচ্ছে। এটা কিন্তু খুবই বেশি প্রাইস আমার কাছে মনে হচ্ছে, বাকি আপনাদের উপর। তারপরও বক্সের মধ্যে কোনো প্রকার চার্জার টার্জারও থাকছে না এই ফোনটির মধ্যে। তারপর আমরা যদি এই ফোনটার মেন ক্যামেরা নিয়ে কথা বলি, মেন ক্যামেরায় পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে, এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, ফাইভ মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আপনারা four K thirty F P S video ধারণ করতে পারবেন। তারপর আমরা যদি ফ্রন্ট ক্যামেরা নিয়ে কথা বলি, তাহলে বারো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা হয়েছে মাত্র, selfie camera, four K thirty F P S video ধারণ করা যাবে। ডুয়েল স্টেরিও স্পিকার ব্যবহার করা হয়েছে, ওয়াইফাই ডুয়েল ব্যান্ড রয়েছে, ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর রয়েছে, এনএফসি রয়েছে, রেডিও ব্যবহার করা হয় না, U S B type C O T G connection রয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়েছে, পাঁচ হাজার এমএজের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং ব্যবহার করা হয়েছে। এই ফোনটার যে আইপি রেটিংটা রয়েছে মোটামুটি দুই মিটার পর্যন্ত আধা ঘন্টা পানিতে রাখতে পারবেন এমনটি কোম্পানি ক্লেম করে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি শর্টকাটে আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।